ভাগ্য, বিশ্বাস, ব্যথা, তিনটে শব্দ, কিন্তু এ যেন আমাদের জীবনেরই ছায়া। ভালো থাকা কি শুধু সোশ্যাল সাইটে সাজিয়ে রাখা ছবির মতো হয়? না। হাসি ইমোজি দিলেই কি ভিতরের কান্নাটা লুকিয়ে যায়? যখন আমরা হাঁটি অজানা গন্তব্যের দিকে, কাঁটার পথ পেরিয়ে, বুক ভাঙা কষ্ট নিয়ে, পৃথিবীটা যেন অন্ধকার হয়ে আসে। আর ঠিক সেই সময়ই মহাবিশ্ব পাঠান এক অদ্ভুত সংকেত। তুমি যেটাকে সংখ্যার ছায়া ভাবো, সেটা কিন্তু আসলে তাঁরই বার্তা। আজ আমরা কথা বলবো সেই অলৌকিক এক সংখ্যা ট্রিপল ওয়ান নিয়ে। এটাই তো এঞ্জেল নাম্বার ট্রিপল ওয়ান। প্রাচীন শাস্ত্রে বলে, মহাবিশ্ব কখনোই সোজাসুজি কথা বলেন না আমাদের সাথে, তিনি চিহ্ন পাঠান, আর এই সংখ্যা হলো সেই চিহ্ন। বন্ধুরা, পকেট ফাঁকা হয়ে গেলে কেউ খোঁজ নেয় না আমাদের, তখন সবাই মুখ ফিরিয়ে নেয়। আর ঠিক তখনই যদি কোথাও একটার পর একটা ট্রিপল ওয়ান চোখে পড়ে, তাহলে বুঝে নিও বন্ধুরা, মহাবিশ্বের বার্তা আসছে শুধুমাত্র তোমারই জন্য। এই সংখ্যা মানে জীবনে আসছে অর্থনৈতিক উন্নতি। তুমি চাকরি পাবে, নতুন ইনকামের সোর্স খুলবে, জীবন আবার একবার হেসে উঠবে। প্রাচীন বিশ্বাস বলে ট্রিপল ওয়ান মানে অর্থ আর সমৃদ্ধির দেবী লক্ষ্মী পা পড়েছে তোমার দরজায়। ভালোবাসা হারিয়ে গেলে বুকটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, তাই না? আশেপাশে হাজার লোকের ভিড়, তবু কোথাও যেন সম্পূর্ণ একা। আর ঠিক তখনই হঠাৎ কোথাও ট্রিপল ওয়ান যদি দেখতে পাও, জেনে রেখো বন্ধুরা, তোমার যন্ত্রণার খবর পৌঁছে গেছে মহাবিশ্বের কাছে। তোমার হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরবেই একদিন তোমারই কাছে। আর যদি তা না হয়, তাহলে মহাবিশ্ব অন্য কোনো আরও ভালো কাউকে পাঠাচ্ছেন তোমার জন্য, যে আর কোনো দিন তোমার ভালোবাসা ছেড়ে দিয়ে, তোমার হৃদয় ভেঙে দিয়ে তোমাকে ছেড়ে চলে যাবে না। এঞ্জেল নাম্বার ট্রিপল ওয়ান তোমাকে বলে, তোমার ভালোবাসা যদি তোমার কাছে ফিরে না আসে, তার মানে সে তোমার ভালোবাসা ছিলই না কখনো। সত্যিকারের ভালোবাসা কখনোই হারিয়ে যায় না, ছেড়ে যায় না। প্রাচীন বিশ্বাস বলে দুটো আত্মা একই দেহে জন্মে ভাগ হয়ে যায়, তারপর তারা খুঁজে ফেরে একে অপরকে। আর এই আত্মাগুলোরই নাম হলো টুইন ফ্লেমস। তুমি যাকে খুঁজে বেড়াচ্ছ, সেও কিন্তু তোমাকেই খুঁজে বেড়াচ্ছে। আর ট্রিপল ওয়ান দেখা মানে সে খুব কাছাকাছি চলে এসেছে। তুমি যেখানেই থাকো, যেমন অবস্থাতেই থাকো, এই সংখ্যা দেখা মানে মহাবিশ্বের আশীর্বাদ নিয়ে তোমার টুইন ফ্লেম আসছে তোমারই কাছে। চাকরি চলে গেলে, কাজ আটকে গেলে, জীবনের সব দরজাগুলো একের পর এক বন্ধ হতে থাকে, তখন মনের ভেতর ওঠে হাজারো প্রশ্ন, এবার কি হবে? আর ঠিক তখনই ট্রিপল ওয়ান দেখা মানে নতুন রাস্তা খুলছে, পুরনো জিনিস সরে গিয়ে তোমার জন্য নতুন সুযোগ আসছে। গীতায় বলা আছে, যে যায় তার জায়গায় আরও ভালো কিছু আসে, আর এঞ্জেল নাম্বার ট্রিপল ওয়ান সে ভালো কিছুরই আসার সংকেত। তাই আবার যখন হঠাৎ করে ট্রিপল ওয়ান দেখবে, দাঁড়িয়ে পড়বে, চোখ বন্ধ করে বলবে, মহাবিশ্ব, আমি তোমায় বিশ্বাস করি, যা হারিয়েছি তার থেকেও অনেক বেশি কিছু পেতে চাই। কারণ মনে রেখো বন্ধুরা, সব হারানোর পরেও কিন্তু জীবন থেমে যায় না। তখনই আসে মহাবিশ্বের বার্তা, আর ট্রিপল ওয়ান হলো সেই অশ্রুসিক্ত রাতের ভোরের আলো। ভালো থেকো বললেই কি ভালো থাকা যায়? হাসি মুখের আড়ালেও তো কত কান্না লুকিয়ে থাকে, তাই না? কেউ জানে না কোনো নিশুত রাতে কতবার কে কান্নায় ভেঙে পড়েছে। আর ঠিক সেই সময় আসে একটা অদেখা আলো। অদেখা ভাষায় সে বলে, ভয় পেও না, আমি আছি তোমার সাথে। এটাই হলো এঞ্জেল নাম্বার ট্রিপল ওয়ান। এই সংখ্যা তোমার জীবনে এলে বুঝবে কেউ তোমার খেয়াল রাখছে, তুমি একা নও, একেবারেই একা নও। প্রাচীন দর্শনে বলা হয়, সংখ্যা মানে শুধু সংখ্যা নয়, সংখ্যারও আত্মা থাকে। সংখ্যা কথা বলে, সংখ্যা দিশা দেয়। আর এই ট্রিপল ওয়ান হলো সেই মহাবিশ্বের অন্যতম সংকেতগুলোর মধ্যে একটি। যখন তোমার জীবনে সব কিছু এলোমেলো, মনের ভেতরটা তোল পার হয়ে পড়েছে, যখন তোমার ভালোবাসা তোমার জীবন থেকে হারিয়ে গিয়ে বুকটা খালি হয়ে গেছে, ঠিক তখনই কোথাও ঘড়িতে, মোবাইলের স্ক্রিনে, রাস্তায়, গাড়ির নাম্বার প্লেটে একটার পর একটা যদি ট্রিপল ওয়ান চোখে পড়ে, বুঝে নিও বন্ধুরা, তোমার মাথার উপর কেউ হাত রেখেছেন। প্রেমের সম্পর্ক ভেঙে গেলেই মানুষটা কিন্তু হারিয়ে যায় না, হারায় নিজের আত্মবিশ্বাস, নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে। আর এই জীবনের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে একলা মানুষটা যখন আর কিচ্ছু থাকে না, ঠিক তখনই ওই স্বর্গের দূতেরা সংখ্যার ভাষায় জানিয়ে দেয়, তুমি হাল ছেড়ে দিও না, নতুন করে শুরু হবে তোমার জীবন, তুমি শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো। ট্রিপল ওয়ান মানে নতুন জীবন, নতুন আলো, নতুন আশ্রয়। প্রাচীন শাস্ত্রে বলা আছে, প্রত্যেকটা আত্মার পাশে সর্বক্ষণ এক একজন দেবদূত থাকে। আর এই সংখ্যা যখন বারবার দেখা যায়, তখন বুঝে নিতে হবে তুমি এবার পূর্ণতার পথে হাঁটছ। ভাঙা কাচের টুকরো থেকে একটা নতুন আয়না বানানোর সময় এসেছে এবার।
তুমি হয়তো ভাবছো আমার জীবনে তো ভালো কিছুই হয় না। বন্ধুরা, এই যে ভিডিওটা তোমরা দেখছো এটাও কিন্তু একটা সংকেত, কারণ মহাবিশ্বের ভাষা শোনানোর জন্য এই ভিডিওটা আজ তোমার চোখে পড়েছে। তোমার হারানো আপনজন, ছেড়ে যাওয়া ভালোবাসার মানুষটা যে তোমায় কাঁদিয়ে অনেক দূর চলে গেছে না ফেরার দেশে, তারাও আজ সেখানে বসে চাইছে যাতে তুমি বাঁচো, যাতে তুমি জীবন যুদ্ধে জিতে যাও। তাই যখনই আবার কোথাও ট্রিপল ওয়ান দেখবে, মনে মনে বলবে, আমি একা নই, আমার পাশে আছেন মহাবিশ্ব স্বয়ং। শুধু তোমার আমার নয়, আমাদের সবার জীবনেই এই সংখ্যা কখনো না কখনো আসেই, আর সেই দিনটাই হয় অন্ধকারের শেষে নতুন ভোর। ভালোবাসা হারিয়ে গেলে পৃথিবী শেষ হয়ে যায় না বন্ধুরা, তখন মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করে। তুমি শুধু একটু ধৈর্য ধরো, একদিন তুমিও দেখবে তোমার জীবন হাসি মুখে তোমার দিকে তাকিয়ে আছে। প্রাচীন শাস্ত্রে বলে দুটো আত্মা একই উৎস থেকে জন্মায় আর পরবর্তীকালে কোনো কারণে আলাদা আলাদা হয়ে যায়, তাদের বলা হয় টুইন ফ্লেমস। এই আত্মারা আলাদা হয়ে পৃথিবীতে আসে, নিজেদের কর্মফল কাটায়, তারপর আবার এক জায়গায় আসার চেষ্টা করে। ট্রিপল ওয়ান দেখা মানে মহাবিশ্ব থেকে সংকেত এসেছে তোমার জন্য। তোমার সেই টুইন ফ্লেম এখন তোমাকে খুঁজে বেড়াচ্ছে। তুমি যেখানেই থাকো, যে অবস্থাতেই থাকো, ইউনিভার্স তোমাদের দুজনকে একই ফ্রিকোয়েন্সিতে আনার চেষ্টা করছে। এইবার ট্রিপল ওয়ান দেখার পর তোমার মনে হঠাৎ করে কারোর কথা খুব বেশি করে আসবে, অকারণেই তোমার কাঁদতে ইচ্ছে করবে। অচেনা মানুষের মধ্যেও হঠাৎ করেই খুঁজে পাবে নিজের মানুষকে। এটাই হলো সেই সংকেত যে তোমার টুইন ফ্লেম তোমার কাছাকাছি এসে পড়েছে। প্রাচীন বিশ্বাস বলে সংখ্যা হলো মহাবিশ্বের ভাষা। ট্রিপল ওয়ান হলো ম্যানিফেস্টেশন নাম্বার, মানে তুমি যা ভাববে ইউনিভার্স সেটাই তোমার কাছে টেনে নিয়ে আসবে। অর্থাৎ যখন তুমি খুব অর্থকষ্টে আছো আর হঠাৎ করে ট্রিপল ওয়ান দেখতে পেলে, তখন সেটার মানে হলো মহাবিশ্ব তোমাকে বলতে চাইছেন, তুমি যা চাইবে সেটাই দিতে প্রস্তুত আমি, শুধু মনে মনে পজিটিভ চিন্তা করো। বন্ধুরা, তখন এই কাজগুলো করবে। ট্রিপল ওয়ান দেখার পর তিনবার বলবে, আমি মুক্তি চাই, আমি পেয়েছি। অন্তত এগারো মিনিট ধরে ভিজুয়ালাইজ করবে যে তুমি তোমার টাকা, তোমার স্বপ্ন হাতে পেতে চলেছ। এইভাবেই ট্রিপল ওয়ান তোমাকে পভার্টি ব্লক থেকে টেনে তোলে। বন্ধুরা, অভাব আসলে মনের এক ধরনের প্রোগ্রামিং। প্রাচীন শাস্ত্রে বলে মনের সংকেত বদলালে জীবন বদলায়। ট্রিপল ওয়ান দেখা মানে ইউনিভার্স তোমাকে বলছেন, তুমি দরজা খোলো, আমি তোমাকে অভাব মুক্ত করব।
তাই ট্রিপল ওয়ান দেখার পর সঙ্গে সঙ্গে পাঁচটা কৃতজ্ঞতা প্রকাশ করো। ভাববে তুমি অভাব মুক্ত, তোমার পকেট ভর্তি টাকা। এভাবে পজিটিভ ফ্রিকোয়েন্সি তৈরি হবে। তখন ইউনিভার্স সেই ফ্রিকোয়েন্সি অনুযায়ী তোমাকে নতুন ইনকাম সোর্স, সুযোগ আর আর্থিক সচ্ছলতা এনে দেবে। কারণ ট্রিপল ওয়ান মানে অ্যাকশন টাইম, ম্যানিফেস্টেশন মোমেন্ট। প্রাচীন শাস্ত্রে বলে, তুমি যা ভাবো সেটাই সৃষ্টি হয়। ট্রিপল ওয়ান হলো সেই মুহূর্তের সংকেত যেখানে তুমি তোমার জীবনের বাড়ি, গাড়ি, স্বপ্ন সব ম্যানিফেস্ট করতে পারবে। কিভাবে কাজ করে এই ম্যানিফেস্টেশনের শক্তি? ট্রিপল ওয়ান দেখার পর তোমার নিজের বাড়ি, তার ছবি, তার কাঠামো, বাড়ির রং, ঘরের গন্ধ, এই সব কিছু কল্পনা করো খুব জোরালোভাবে। তুমি যদি গাড়ির জন্য ম্যানিফেস্ট করো, তবে ট্রিপল ওয়ান দেখার সঙ্গে সঙ্গে মনের ভেতর গাড়ির ব্র্যান্ড, স্টিয়ারিং, মিউজিক সিস্টেমের শব্দ, রাস্তায় হাওয়ার স্পর্শ সব অনুভব করো এক্কেবারে মনের ভেতর থেকে। প্রাচীন বিশ্বাস বলে, এই সময় তুমি ভাবছো মানে ইউনিভার্স সেটাই তোমার জন্য তৈরি করছেন। আর ঠিক এই কারণেই ট্রিপল ওয়ান দেখা মানে তোমার স্বপ্নের বাড়ি, স্বপ্নের গাড়ি আসছে তোমার কাছে। ট্রিপল ওয়ান দেখলে তোমার মনের ভয়গুলো ভেঙে যায়, ইউনিভার্সের এনার্জি গেট খুলে যায় তোমার জন্য। চাওয়া জিনিসের ফ্রিকোয়েন্সি তোমার জীবনে টেনে নিয়ে আসে ট্রিপল ওয়ান। পভার্টি মাইন্ডসেট কাটিয়ে অ্যাবান্ডেন্স ভাবনায় তোলার সময় তৈরি করে তোমার জন্য। বন্ধুরা, একটা কথা বলি শোনো, ভালোবাসার জন্য মানুষ কত দূর যেতে পারে? নিজের সুখ, নিজের স্বপ্ন, নিজের অভাব সব কিছু ঠেলে ফেলে দিয়ে কেবল একটা আশীর্বাদের আশায় কত মানুষ সকালবেলা উঠে মন্দিরে যায়, কেউ মাথায় দুমুঠো চাল নিয়ে মসজিদে যায়, কেউ বা প্রার্থনার মোমবাতি জ্বালায় গির্জায়, আবার কেউ বা গুরুদ্বারায় গিয়ে মাথা নত করে। কিন্তু জানো কি, অনেক সময় যখন এই মানুষগুলো সব হারিয়েও প্রার্থনায় ডুবে থাকে, অথচ কিছুই বদলায় না, তখনই মনের ভিতরটা হু হু করে কেঁদে ওঠে। মনে হয় পরমেশ্বর বুঝি দেখছেন না, শুনছেন না। আমি যে শেষবারের মতো ডাকছি সেই কান্নার আওয়াজটাও বুঝি ওই আকাশ পেরিয়ে যায়নি। দিন যায়, মাস যায়, অভাবের অন্ধকার ভেদ করে আশার আলোর এক ফালি রোদও চোখে পড়ে না। মনের ভেতরে জন্ম নেয় একটা যন্ত্রণার কালো অন্ধকার। বিশ্বাস ভেঙে যায়, প্রার্থনার চোখ শুকিয়ে যায়, বুকে রয়ে যায় শুধু একটা চাপা অভিমান। হে মহাবিশ্ব, তুমি কোথায়? কিন্তু জানো কি বন্ধুরা, ঠিক তখনই ঘটে যায় সেই অলৌকিক ঘটনা। ঠিক সেই সময় যখন তোমার সব বিশ্বাস ভেঙে চুর চুর হতে চলেছে, তোমার ভাঙা রাতের ভেতর হঠাৎ একটা অদৃশ্য সংকেত আসে। কখনো স্বপ্নে, কখনো রাস্তায় কারোর কথায়, কখনো বা একটা বইয়ের পাতায়, বা কোনো ভোরের আলোর সাথে। এঞ্জেল নাম্বার ট্রিপল ওয়ান কিন্তু শুধুমাত্র একটা কোইন্সিডেন্স নয়, এটা ইউনিভার্সের সেই সাটল ইঙ্গিত, আমি তো আছি, তোমার সব দেখছি, শুনছি, তুমি শুধু একটু শক্ত হও, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো। আজ যারা এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে কারো যদি এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে, যখন সব শেষ হয়ে যাচ্ছিল তখনই হঠাৎ করে একটা আলোর রেখা এসেছিল তোমার জীবনে, কমেন্ট করে প্লিজ জানিও। কারণ বন্ধুরা, এই ইউনিভার্সের অলৌকিকতাকে যত ভাগাভাগি করে নেবে, তোমার বিশ্বাস, তোমার স্বপ্ন তত ছড়াবে এই গোটা মহাবিশ্বে। ভালোবাসা থাকুক, বিশ্বাস থাকুক, কারণ তোমার সেই চোখের কান্না কেউ না দেখুক, মহাবিশ্ব দেখছেন। আর ঠিক সেই সময়ই অদৃশ্য সংকেত দিয়ে তিনি বোঝাবেন, আমি তো তোমাকে ছাড়িনি। জীবনের কত রাত যে আমরা ভেবেছি সব শেষ, মহাবিশ্ব কি সত্যি আছেন, নাকি সবই শুধু বিশ্বাসের খেলা? অর্থকষ্টে জর্জরিত ঘর, প্রিয়জনের চোখের লুকোনো জল, নিজের মনের ভিতরে চাপা কান্না। একদিন হঠাৎ রাতের অন্ধকারে যখন ঘড়ির কাঁটা থমকে যায় একটা এগারোতে, বা ফোনে গাড়ির নাম্বারে হোর্ডিংয়ে ভেসে আসে ট্রিপল ওয়ান, ঠিক তখনই শুরু হয় সেই অলৌকিক শক্তির খেলা। প্রাচীন বিশ্বাস বলে, যখন বারবার ট্রিপল ওয়ান দেখতে থাকো, জানবে মহাবিশ্ব তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছেন তোমার সমস্ত দুঃখ, অভাব, বেদনা দূর করতে। শুধু তোমার বিশ্বাসটা চাই, আর সেই বিশ্বাসের শক্তি বাড়াতে তোমাকে এই একটি কাজ করতে হবে। রাতের বেলা প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে এক গ্লাস পরিষ্কার জল নেবে, তারপর জানলার ধারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাবে আর মনে মনে বলবে, হে মহাবিশ্ব, আমি প্রস্তুত, তোমার আশীর্বাদ গ্রহণ করতে আমি প্রস্তুত, আমার জীবনে আলো নিয়ে এসো। তারপর বলবে এই তিনটি অ্যাফার্মেশন সেন্টেন্স। প্রথম, আমি আজ সমস্ত অভাব কাটিয়ে সফলতার দিকে এগিয়ে চলেছি। দ্বিতীয়, অর্থ, ভালোবাসা ও শান্তি আমার জীবনে প্রবেশ করছে। আর তৃতীয়, আমি মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। এরপর ওই গ্লাসের জলে ফু দিয়ে এই অতি প্রাচীন শক্তিশালী মন্ত্রটি উচ্চারণ করবে তিনবার, ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। আর তারপর সেই জলটা ধীরে ধীরে পান করবে। আর পান করার সময় ভাববে তোমার সমস্ত হতাশা, দুঃখ আর অভাব সেই জলের সাথে বিলীন হয়ে যাচ্ছে। দেখবে কয়েকদিনের মধ্যেই অলৌকিকভাবে তোমার সমস্ত অভাব মিটতে শুরু করেছে, সুযোগের দরজা খুলতে শুরু করেছে, জীবনের আটকে থাকা কাজ এগিয়ে যাচ্ছে। আর যাকে খুঁজে ফিরছিলে এতদিন ধরে, তোমার সেই সোলমেটও হয়তো কোনোদিন রাত এগারোটা এক বা একটা এগারোতে তোমাকে মেসেজ পাঠাবে। কারণ ট্রিপল ওয়ান মানে মহাবিশ্বের ডাক। শুধু তোমার বিশ্বাস আর হৃদয়ের কান্নাটা শুনতে হবে, বিশ্বাস করতে হবে, আস্থা রাখতে হবে।